বাংলা সাহিত্যের অমর প্রাণপুরুষ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে প্রথমেই সকলকে জানাই আন্তরিক অভিনন্দন।
রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালি জীবনযাত্রার সাথে ওতপ্রোতভাবে জড়িত। তিনি প্রাণের কবি, প্রেমের কবি, জীবনের কবি, প্রকৃতির কবি, গানের কবি, সর্বোপরি মানুষের ভালোবাসার কবি, একাধারে প্রতিভাবান কবি, ঔপন্যাসিক, সঙ্গীতকার, চিত্রশিল্পী, নাট্যকার, ছোট গল্পকার, প্রাবন্ধিক ও দার্শনিক। রবীন্দ্রনাথ ঠাকুরকে বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক মনে করা হয়। তাঁর রচিত গান আমার সোনার বাংলা বাংলাদেশের আর জনগণ মন অধিনায়কও ভারতবর্ষের জাতীয় সঙ্গীত।
রবীন্দ্রনাথকে গুরুদেব, কবিগুরু ও বিশ্বকবি আখ্যায় ভূষিত করা হয়। 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য তিনি এশীয়দের মধ্যে প্রথম সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি 1861 সালের 7ই মে এবং বাংলা ক্যালেন্ডার হিসেবে 1268 সালের 25শে বৈশাখ কলকাতা শহরের জোড়াসাঁকো অঞ্চলে বিখ্যাত ঠাকুর পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর ও মাতা সারদা দেবী।
মাত্র ৮ বছর বয়স থেকে তিনি কবিতা লেখা শুরু করেন। ১৬ বছর বয়সে কবির লেখা কবিতা ছাপা হয়, আর এইভাবেই তাঁর লেখার যাত্রার সূচনা হয়। ১৯০১ সালে তিনি পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে বিশ্বভারতী নামে পরিচিতি পায়। ১৯১৫ সালে ব্রিটিশ সরকার তাকে নাইট উপাধিতে ভূষিত করেন, কিন্তু ১৯১৯ সালের পাঞ্জাবের জালিয়ানওয়ালা বাগের মর্মান্তিক গণহত্যার প্রতিবাদ জানিয়ে তিনি ইংরেজ সরকারের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেছিলেন। দীর্ঘ রোগভোগের পর ১৯৪১ সালে কলকাতার পৈতৃক বাসভবনেই কবির জীবনাবসান হয়।
আপামর বাঙালির কাছে তাই ২৫শে বৈশাখ দিনটি অত্যন্ত গর্বের। তার লেখা কাব্য, কবিতায়, গানে, গল্পে ও নাচে কবি প্রণাম অনুষ্ঠান পালন করা হয়।
পশ্চিমবঙ্গের প্রধান অনুষ্ঠানগুলি আয়োজিত হয় কলকাতায় অবস্থিত কবির জন্মস্থান জোড়াসাঁকো ঠাকুরবাড়ি ও রবীন্দ্র সদন ও শান্তিনিকেতনে। সকল শিক্ষা প্রতিষ্ঠানে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। রবীন্দ্র জয়ন্তীর মধ্য দিয়ে বাঙালি জাতি, বাঙালির ভাষা ও সাহিত্য, শিক্ষা ও সংস্কৃতি।
মন মানসিকতা বিকাশে রবীন্দ্রনাথের অসামান্য অবদানের প্রতি ঋণ স্বীকার করে। হে কবিগুরু, লহ প্রণাম।
হে কবিগুরু, লহ প্রণাম।